ওই যে গোলাটা বানিয়েছিল, ওই গোলাটা।
সুজির গুঁড়ো, ময়দা, চালের গুঁড়ো, অল্প একটু গুড় আর দুধ।
ও,
তোর মতো তো আমি শুধু ভালোগুলোই দেখাচ্ছি।
মিক্সিতে কি গুঁড়ো করলো? সুজি আর চিনি?
সুজি আর চাল
গন্ধটা কিন্তু হেভি বেরিয়েছে।
সুজি আর চাল।
দিয়েছি,
ও,
হ্যাঁ, ঘিয়ের গন্ধটা খুব সুন্দর,
সাদা হবে। গুড় দিয়েছে, একটু মিষ্টি হবে।
পাটিসাপটাগুলো দেখতে কিন্তু হেব্বি হয়েছে, সাদা সাদা। গুড় দেওয়া হয়েছে বলে একটু কালার চেঞ্জ হয়েছে, পুরো
নরম নরম।
দিয়ে একটু দুধ ফুটিয়ে, ভালো করে ফুটিয়ে আর এর ওপরে দিয়ে দেবো।
একদম হোয়াইট হয়নি, বাট অনেকটাই সাদা।
ওর উপর দিয়ে দিয়ে দেবে।
এগুলো সব হয়ে গেলে দুধে সুন্দর হয়েছে, এইরকম হলে ভালো।
হুম।
ভাঙাবি।
ঘিটা কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। ওই বেগুন কেটে সেটা দিয়ে ভালো করে স্প্রেড করে নেওয়া যায়, বা এটা শসা কাটা দিয়ে করা হচ্ছে, আর কিংবা ব্রাশ থাকলে তো আরও ভালো, ব্রাশ দিয়েও হচ্ছে ওই কড়ার গায়ে স্প্রেড করে নিলে তাহলে মানে পাটি তার উপর দিয়ে পাটিসাপটাটা করলে সুবিধা হয়, খুব ভালোভাবে উঠে চলে আসে।
পুরটাতে কি কি দিয়েছে বলো?
নারকেল, দুধ, একটু গুড়, একটু চিনি আর নুন।
ও, অল্প একটু নুন।
এই পুরটাতে নারকেল আছে, দুধ আছে, অল্প একটু চিনি আছে, আর খুব সামান্য একটু নুন আছে।
একটু পরে তোলো।
ওই গোলাটায় তো মা বলেই দিল, গোলাটায় একটু দুধ আছে, তারপরে চালের গুঁড়ো আছে, সুজি আছে, চিনি আছে আর গুড় আছে,
বোঝা যাচ্ছে
আর অল্প একটু ময়দাও আছে।
একদম সাদা ধপধপে হয়েছে।
আরও সাদা হতো, গুড় দিয়েছি না।
হুম, গুড় দিয়ে টেস্টটাও ভালো হবে।
ও এতে একটু গুঁড়ো দুধ দেবো, সব ভুলে গেছি, আর টেস্ট ভালো হওয়ার জন্য এনেছি দুধ।
দেবে এখন, দিয়ে দাও
দিকে থাকে, আর দিতে হবে না, লেগে টেগে যাবে কোথায়।
তাহলে থাক।
পাটিসাপটা খেতে কার কার ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করবেন। আর আমার ভালো লাগে, বাট আমি বানাতে পারি না, মা বানায় আর আমি খাই। কড়াতে যে তেলটা লাগিয়ে দেওয়া হচ্ছে, আজকে যেহেতু বেগুন ছিল না তাই জন্য শসা ইউজ করা হচ্ছে। পাটিসাপটা করতে গিয়ে দেখা গেল কি বেগুন নেই, তো ওই বেগুনটা একটু কেটে আর ওর ওটা দিয়ে আর কি গোল গোল করে দেওয়া হতো কড়াতে, দেন এই পাটিসাপটার এই গোলাটা দেওয়া হতো। তো আজকে যেহেতু বেগুন নেই তো কী করা যাবে, অ্যাট লাস্ট ওই মাথায় এলো কি যে শসা দিয়ে যদি করা যায়, তো শসা দিয়ে করা হচ্ছিলো।
আবার চলে দিলে অনেক ঝামেলা। কি সুন্দর হয়েছে।
হুম, একদম সাদা ধবধবে।
আর একটা দুধ নেবো না?
তুমি জানো আমি কি কিছু জানি?
আর একটুখানি নিই, তাকে তাহলে।
ওই গুঁড়ো দুধ দেবে বলছিলে, এতে দেবে?
হ্যাঁ,
তাই দিয়ে দাও।
সে দেবো, দুধ আর একটু নিই।
এখানে পাঁচশো দুটো প্যাকেট দুধ দেওয়া হলো, মানে এক লিটার দুধ দেওয়া হচ্ছে।
ক্ষীরে
এবারে দুধটা ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করা হবে।
অনেকটা হয়ে যাবে, তুলে নি।
কমি না, না ফুটিয়ে আর রেখে দাও।
ফুটিয়ে ফোটাতে ফোটাতে আবার জল ঢালবো, ইয়ে গুড় ঢালবো, তুলে
না
বাট ফোটানোর পর আর দুধ রাখা হয়নি, ওরকমই দুধটা সবটাই দিয়ে দেওয়া হয়েছিল। আর বাটিতে একটু যে ঘি একটু বেশি ছিল সেইটা ওই দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়ে হয়েছিল, তাই জন্য ওটা একটু ব্রাউন ব্রাউন দেখতে লাগছে।
দুধটা কতক্ষণ ফোটাবে?
আর একটু গাঢ় হোক, একটু গাঢ় হোক, ক্ষীর ক্ষীর মতো হবে, বন্ধ করে দেবো।
ও, এতে আর কি কি দিয়েছো বলছিলে?
একটু এলাচ, একটু গুড়, একটু কেশর, একটু কাজু বাদাম।
আর বলছিলে একটু কেশর দিলে ভালো হতো। হ্যাঁ, না না, পেশেন্ট দেখছে না, সেইগুলো শুধু টিপ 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 করে, সে পাত্রসারিতে বুড়ো না কচি তাও জানে।
একটু পাতলা থাকলেও তো ভালো হতো। ও,
পার্থ সারথি বলছে তো, পাতলা আছে ওই জন্য বলছে।
গাঢ় করতে হবে, গাঢ়।
হ্যাঁ, কিছু বললেই?
কেন খাবারের
কি খাবার এনেছিস তুই?
হ্যাঁ,
কাল মিষ্টি আনলি কেন? কি কোনো ভালো খবর টবর দিবি না?
তুই ফোন করছিস? হ্যাঁ কর।
কেন?
কি
কার বিয়ের পান এনেছো?
কাল বিয়ের পান এনেছি।
এটা একদম গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ,
আর গল্প, পান কোথা থেকে কিনে এনেছে? পান খেতে ইচ্ছা হয়েছে কিনে নিয়ে চলে এসেছে।
কে দিয়েছে পান?
বিয়ের পান বানাচ্ছিল, আমিও চারটে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি।
না, ওটা এখন ওটাই থাক না, ঢালার বা কি আছে।
কোথায়?
ও
আমাদের অফিসের পাশে।
বলে সঙ্গে
সে লাস্টে যেটু খেতে পারো ভালো, আর তারপরে
ধর, ভালো করেছিস। খাবো, তুই এটা ধর।
কি খেতে হবে।
ভাঙাবো না, এমনি খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা শুকনো থাক আর কয়েকটা এগুলোই আবার বাজারে বিক্রি হবে এর উপরে।
এগুলো অনেক টাকা দাম, এত এরকম ইয়ে করবে না।
হ্যাঁ, যত্ন করে তো বানাবে না, আর তার উপরে এটা সেটা দিয়ে দেবে। আর এর উপরে আবার গোলাপের পাপড়ি টাপড়ি, হাতির মাথা সব কিছু দিয়ে আবার বিক্রি করবে।
কতগুলো হয়েছে
আর দিওনি
তো সবগুলো তো দেবো, ভাঙাগুলো রাখবো।
তো? ও।